একক সিদ্ধান্তে দেশ চলেছে, শুধু নির্দেশ আসতো ওই দেশ থেকে। তাই একা চালানোর কারণে আল্লাহর রহমত বরকত আল্লাহ সব তুলে নিয়েছে। আমরা পরামর্শের ভিত্তিতে কাজ করতে চাই, আর এই পরামর্শ যেখানে হয় তার নাম সংসদ। ওর নাম কি? সংসদ। এখানে শুরা শব্দের দ্বিতীয় অর্থ হচ্ছে সংসদ। এখানে যেতে হলে নির্বাচিত হয়ে যাওয়া লাগে নাকি? কোরআনে কারিম জানিয়েছে, হুয়া জাতাবাকুম ওয়া মা জাআলা আলাইকুম ফিদ-দীনি মিন হারাজ, ইলা আখিরি আয়া। সূরা হজের আটাত্তর নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, আল্লাহ পাক বলেন আমি তোমাদেরকে নির্বাচিত করেছি। এখানে শব্দের দিকে খেয়াল করেন, হুয়া জাতাবাকুম, তিনি তোমাদেরকে নির্বাচিত করেন। ও টাঙ্গাইলবাসী, মানুষ নির্বাচিত হয় কিসের মাধ্যমে? নির্বাচনে। কথা বুঝতেছেন? মানুষ নির্বাচিত হয় কিসের মাধ্যমে? নির্বাচনের। বলেন বলেন, নির্বাচন না হলে আপনি নির্বাচিত হবেন কি করে? আল্লাহ নির্বাচিত করেন নির্বাচনের মাধ্যমে। লক্ষ লক্ষ নবীর উম্মত দাবি করেছিল যে আমরা শেষ নবীর উম্মত হব, কারোরটা আল্লাহ নির্বাচিত করেননি। আমাদেরকে আল্লাহ বাছাই করে করে নির্বাচিত করেছেন নির্বাচনের মাধ্যমে। শত শত নবীর উম্মতের আশা ছিল, লাইনে ছিল, আল্লাহ কাউকে এ লাইনে দেননি, আমাদেরকে নির্বাচিত করেছেন নির্বাচনের মাধ্যমে। অথচ সাড়ে পনেরো বছরে এই সিস্টেমটা উনি ভেঙে দিয়েছিল। ফরহাদ ভাই বলছিলেন না যে কোন নির্বাচনই হয়নি? হ্যাঁ, এইটাই, কোন নির্বাচন হয়নি, খালি নাম কাওয়াস্তে দেখানোর জন্য শুধু রাষ্ট্রের টাকাগুলো খরচ করিস। এই জন্য আমার মনে হয় এই বানানো নির্বাচন কমিশন যেগুলো ছিল প্রত্যেকটার আইনের আওতায় এনে শাস্তি দেওয়া দরকার। এগুলো সব জালেমদের দোসর। আল্লাহ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত করেন, আর আপনি সিস্টেমটাই ভেঙে দিলেন। কে মামার বাড়ির আবদার পেয়েছে বিনা প্রতিদ্বন্দ্বিতায় একশো চুয়ান্ন জন পাশ করে বসে আছে, আর আমরা কি ঘাস কাটছি? আর বাকি যে অবস্থা দেখলাম রাতে উনি দিনেরটা আগে করে ফেলেছে। আমার আমার সাথে যে ওসি সাহেব জেলখানায় ছিল, ওসি মোয়াজ্জেম, ওই যে নুসরাত হত্যা মামলার ফেনীর, নাম শোনেননি? আট বছর জেল হয়েছিল, আমার সাথে ছিল। আমারে বলতো মাঝে মাঝে, হুজুর এই যে নির্বাচন গেল, এই নির্বাচনে একেবারে ফজরের আজানের আগ পর্যন্ত আমরা সব আল্লাহর নাম নিয়ে কাজ করেছি।
একেবারে সব শেষ করে গোসল করলাম, অজু করলাম, এরপরে ফজরের নামাজ পড়ে ঘুমিয়ে গেলাম, কারণ কাজ সব সেরে দিয়েছি। আমি বলেছিলাম আপনার এই নামাজ, এই রোজা, এই যে আপনি এখন ভালো মানুষ হওয়ার যে বেশ ধরেছেন, বিশ্বাস করেন আপনি মানুষের অধিকার নষ্ট করেছেন। আমার মতো হাজার লক্ষ হামজা এভাবে রায় দেওয়ার কথা ছিল, নির্বাচনের মাধ্যমে প্রতিনিধি নির্বাচিত করার কথা ছিল, অথচ আপনি এটা না করে আল্লাহর নাম নিয়ে সব অবৈধ কাজ আপনি বৈধ করে চালিয়ে দিয়েছেন। প্রশাসনের যে মানুষগুলো অন্তত এই জালেমকে টিকিয়ে রাখার জন্য এই পথ বেছে নিয়েছিল, তাদেরা যেন এই চেয়ারে আর বসতে না পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা শহীদ হয়েছে, জীবন দিয়েছে, তাদের যে নয়টা দফা যে তারা সংস্কার চায়, যেখানে বসে বসে এই সাড়ে পনেরো বছর দুর্নীতির আখড়া বানিয়েছেন, জুলুম নির্যাতনের একেবারে শেষ পর্যায়ে পৌঁছে গেছেন, এই চেয়ারে বসে থাকার যোগ্যতা এখন আর আপনার নেই। আমরা চাই এই ষোলোশো আঠাশটা যে চেয়ার, একটা চেয়ারেও যেন কোনো জালেম আর বসে না থাকে, সবগুলোর সংস্কার চাই। এই কথা বলেন না কেন? সুতরাং যিনি দায়িত্বে আছেন, আমরা বারবার আহ্বান জানাচ্ছি সংস্কার করেন। খুব তাড়াতাড়ি এদেরকে এখান থেকে বিদায় করে যারা এতদিন বৈষম্যের শিকার ছিল, ওএসডি হয়েছিল, তাদেরকে নিয়ে সে জায়গায় বসা, নির্বাচনের পরিবেশ তৈরি করে আবার জনগণের হাতে তুলে দিন। কথা বলেন না কেন? কারণ নির্বাচিত করেন আল্লাহ নির্বাচনের মাধ্যমে। এটা কোরআনে কারিমে এই জিতেবা শব্দ আছে। এই সিস্টেমটা যারা নষ্ট করে দিয়েছিল তাদেরকে আল্লাহ ছাড়বে কি করে? আপনি আল্লাহর বিধানে পরিবর্তন করে ফেলেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দ্বীনের উপরে চলতে গিয়ে এই যে নির্বাচিত যে মানুষগুলো, এই মানুষগুলো যদি দ্বীনের উপরে চলতে যায়, ইসলামের উপরে, বাধা বিপত্তি যত আসবে, যত ঝামেলা ষড়যন্ত্র হবে, সব আমি আল্লাহ নিজে ওগুলো সরিয়ে দেব। এজন্য সত্য সত্যই যারা দ্বীনের উপরে চলতে চায়, ইসলামকে টিকিয়ে রাখার জন্য যারা মা মন প্রাণ দিয়ে চান প্রাণ দিয়ে চেষ্টা চালায়, দেখবেন বিপদ আপদ মুসিবত আসলে এই মানুষগুলো ভেঙে পড়ে না, ঠিক দাঁড়িয়ে থাকে। এই কথা বললেন এখন, কারণ এগুলো দাঁড়িয়ে থাকার পেছনে যে ভূমিকা আছে, সে ভূমিকা কার? আমি নিচে কোনোদিন টিকে থাকা সম্ভব না। মুফতি জসিমউদ্দিন রহমানী বলে একজন আলেম ছিল আমাদের সামনের বিল্ডিং এ, ওনারে এত কঠিন অবস্থায় রেখেছিল, তিনটা বছর এক ব্লকে রেখে কারো সাথে কথা বলতে দেয়নি, কোন কারা কারারক্ষী পর্যন্ত ওনার সাথে ভয়ে কথা বলতো না।
সূরার নাম বলেছিলাম সূরা শূরা। শূরা মানে পরামর্শ করা, শূরা মানে সংসদ। আমরা আবার চাই এই দেশে সংসদ কায়েম হোক। হ্যাঁ, কথা বলে না কেন? যেই সিস্টেমে কায়েম হওয়া দরকার ওইটা যেন আবার স্বাভাবিক হয়ে যায়। আমার নিজের রায় আমি নিজে যেন দিতে পারি, সেই পরিবেশ যেন যত তাড়াতাড়ি তৈরি হয়। যত দেরি হবে তত ষড়যন্ত্র বাড়বে। আপনি টের পাচ্ছেন বাস্তবতা? ওরা বসে আছে, কত রকমের চেষ্টা চালাচ্ছে আবার চট করে ঢুকে পড়ার জন্য। আপনি আসেন, চট করে ঢোকেন। আমার যে তিন বছর আর ব্যারিস্টার আরমানের আট বছর আর এম ইলিয়াস আলী তো গেছে আল্লাহর কাছে। অন্তত আপনি আসলে আপনাকে আমরা এগারো বছর আবার আয়না ঘরে রাখতে চাই। এরপরে বাকি যা করবেন। আমি যতটুকু বাস্তবতা বুঝেছি, আমার ওই ছোট মেয়ে যেটা চার বছর এখন বয়স, ওই সময় ওর এক বছর ছিল, ওর যে ঘৃণা যে রাগ, এই নামটা শুনলে ও এমনি রেগে যায়। ওকে কাছে যেন বুঝিয়েছে তো তোমার বাবাকে এভাবে বিনা কারণে এই তিনটা বছর আটক করেছে যে এই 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 নাম শুনলে ওর রাগ হয়ে যায়। আমার এই ছোট মেয়েটার যদি অবস্থা হয়, বলেন তো ম্যাডামের কি অবস্থা হবে? সারা দেশের আঠারো কোটি মানুষও যদি তোমাকে মাফ করে দেয়, ব্যারিস্টার আরমানের বউ জীবনও মাফ করবে না। আটটা বছর তার স্বামী ছাড়াও জানে না স্বামী বেঁচে আছে কিনা। আরে ভাই, আপনি যদি বলতেন যে মেরে ফেলেছি, তাহলে তো তার বউটা অন্য অন্য জায়গায় বিয়ে করতে পারতো। কথা বলে না কেন? না, এমন অবস্থায় রাখলেন যে অন্য জায়গায় সংসার করবে না। যদি দেখে যে এক বছর পরে ফিরে এসে, তখন তার সন্তানগুলো কি হবে, কি অবস্থা তাদের পরিবারে গেছে। এরপরও মানুষ জালেমের সাফাই গায়। আমার তো মনে হয় যে মানুষগুলো বিবেক কুকুরে প্রসাব করিস। আজকে থেকে সিদ্ধান্ত নেব, সূরা শূরার আলোচনা শুনছি, পরিবার থেকে শুরু করে রাষ্ট্রের একেবারে সর্বোচ্চ চূড়া পর্যন্ত যেখানে যে কাজ আমরা করব এখন থেকে পরামর্শের ভিত্তিতে করব, এটা ইবাদত। আপনি পরিবারে যদি স্ত্রীর সাথে বসে কোনো বিষয়ে পরামর্শ করে সিদ্ধান্ত আপনি নেন, কিন্তু পরামর্শ করেন পুরাটা সওয়াব একেবারে লিখিত সওয়াব হবে। অথচ এটাকে মনে হয় এই স্ত্রী লোকের সাথে আর কি করব, ওর অনেক মর্যাদা পরিবারে, যা করবেন ওর সাথে পরামর্শ করে সিদ্ধান্ত আপনি নেবেন, কিন্তু পরামর্শের কারণে একটা সুন্নাত আদায় হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। বিশ্বনবীর চাইতে কি আপনি বড় দামি মানুষ হয়ে গেছেন? তিনি যদি তার স্ত্রী খাদিজাতুল কুবরার সাথে পরামর্শ করে কাজ করতে পারে, তা আপনি কোথাকার কে?
এই সমস্ত কাজগুলো করেছিলেন। এই জন্যই তার স্ত্রী মাঝে মাঝেই বলতেন, স্বামী ভয় পাবেন না, কারণ আপনার সাথে এই পনেরো বছরের সংসার জীবনে আমি পাঁচটা জিনিস আপনার ভেতরে পেয়েছি। এখানে যারা স্বামী আছেন, স্বামী আছেন কারা হাত তোলেন তো দেখি, আন্দাজে হাত তুলেন না। স্বামীদের এখন পাঁচটা কর্তব্য জীবনের সাথে মিলাবেন। যদি দেখেন হ্যাঁ আপনার ভেতরে পাঁচটা আছে, তাহলে আপনি বুঝবেন আপনি ভালো স্বামী, আপনি নবীর উম্মতের আদর্শের উপরে আছেন। এক নম্বরে হযরতে খাদিজাতুল কুবরা বিশ্ব নবীকে বলেছিলেন, হে আমার স্বামী, কাল্লা আল্লাহি মা ইখসি কাল্লাহু আবাদান। হে স্বামী, আপনি ওহী পাওয়ার পরে এসে বলছেন আমি ভয় পেয়েছি, আমার জীবনের উপরে আশঙ্কা হচ্ছে, না জানি আমার কোনো ক্ষতি হয়ে যায় কিনা, আমারে ঢেকে দেন। না, কোনো ভয় নেই, আল্লাহর কসম আপনাকে আল্লাহ অপদস্থ অপমান বেইজ্জতি করবে না, কোনো কিছু দিয়ে আপনাকে আল্লাহ ভয় দেখাবে না, কারণ আপনি এই দুনিয়ায় পাঁচটা কাজ করেন। ও বাংলার স্বামীরা দেখেন তো আপনি মিলান। হযরতে খাদিজা তার স্বামীকে এক নম্বরে বলেছে, স্বামী আমার, আপনার ভয় নেই কারণে, কারণ ইন্নাকা লা তাসিলুর রিহিমা, আপনি রক্তের সম্পর্কগুলো দুনিয়ায় ঠিক রাখেন। আজ বাংলাদেশে আজ হাজারো নবীর উম্মত দাবিদার, রক্তের সম্পর্ক ঠিক নেই এমন মুসলমান নেই। নিজের আপন ভাইয়ের সাথে সম্পর্ক ভালো না, নিজের বোনের সাথে সম্পর্ক নেই, অথচ এই দুইটার সাথে সম্পর্ক কিসের? রক্তের। বলেন বলেন। এই যে রেহেম শব্দটা হাদিসের ভাষা, রেহেম মানে যেখানে মায়ের বাচ্চা থাকে, বাচ্চা দানি। আল্লাহ রাব্বুল আলামিন যখন সৃষ্টি জগৎ শেষ করলেন তখন এই রেহেম আল্লাহর কোমর চেপে ধরেছিল, ডাক দিয়ে বলে, মাবুদ, আমার ব্যাপারে তো তুমি কিছু বললে না, আমার ব্যাপারে কিছু বলো। রাব্বুল আলামিন বলেন, রেহেম তোমার ব্যাপারে আমার ফতোয়া হচ্ছে, দুনিয়ার ময়দানে যারা তোমার সাথে সম্পর্কটা ঠিক রাখবে আমি তাদের সাথে সম্পর্ক রাখবো, আর যারা তোমার সাথে সম্পর্ক রাখবে না আমার সাথেও তাদের কোনো সম্পর্ক নেই। টাঙ্গাইলবাসী, আপনি নামাজ পড়তে পারেন, রোজা রাখতে পারেন, হজ করতে পারেন, যাকাত দিতে পারেন, কিন্তু রক্তের সম্পর্ক যাদের যাদের সাথে, এগুলো যদি দুনিয়ার কোন স্বার্থের কারণে নষ্ট করেন, আপনার সাথে সম্পর্ক কাট করে দেবে কে? এটা দেশে আছে না নেই? আপন বোন গরিব মানুষ বলে কোনোদিন ওর বাড়িতে যায় না, অথচ ধর্ম বোন পাতিয়েছে, সে ঢাকায় প্রতি মাসে তিনবার যায়।
আপনার ওই ধর্ম বোন যদি মাসে তিনবার যাওয়ার অধিকার রাখে, এ আপন বোন তো মাসে দশ বার যাওয়ার অধিকার রাখে। এই কথা বলে না কেন? এ সম্পর্ক আমাদের ভেতরে এখন ঠিক নেই, এই জন্যই তো আমাদের এত ভয়। বিভিন্ন ভয় আল্লাহ আমাদের ঢুকিয়ে দিয়েছেন। তাল গাছের ভেতরে যদি চামচিকা নড়ে উঠে তারপরও ভয় পায়, কারণ মানুষ যখন রক্তের সম্পর্কগুলো নষ্ট করে ফেলে তখন বিভিন্ন ভয় আল্লাহ ঢুকিয়ে দেয়। আমাদের সাথে যাদের রক্তের সম্পর্ক, এই সম্পর্কগুলো আজ ঠিক নেই। আজ তাকান, তাদের ভেতরে কত রকমের ভয় আল্লাহ ঢুকিয়েছেন। দুই নম্বরে নবীজির স্ত্রী বলেছিলেন, স্বামী আমার ভয় পাবেন না, অতাহমিলুল কাল্লা, আপনি মানুষের বোঝা বহন করেন। টাঙ্গাইলবাসী হাদিস থেকে কি পেলেন? আপনি মানুষের দুঃখের বোঝা, কষ্টের বোঝা, ঋণের বোঝা, কত রকমের বোঝা দুনিয়ায় আছে, এ বোঝাগুলো আপনি বহন করেন, এটা নবীর আদর্শ। অথচ আজ নবীর উম্মত দাবি করা মানুষকে দেখতে পেলাম হাজার হাজার বোঝা এই দেশের মানুষের উপর আর চাপিয়ে দিয়ে উনি পালিয়ে গেল। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগ পর্যন্ত সাতাশশো আশি জন এখনো হাসপাতালের বেডে, কেউ হাত নেই, কেউ পা নেই, কেউ চোখ নেই, কারো অন্ডকোষ উড়ে গেছে। এই মানুষগুলো এখন পরিবারের জন্য, সমাজের জন্য, দেশের জন্য বোঝা না। এই কথা বলে না কেন? এ বোঝা আপনি বানিয়ে দিলেন, চলে তো গেলেন। যদি আগে যেতেন এই মানুষগুলো এখন সমাজের জন্য, তার মা বাবার জন্য বোঝা হতো না। সব চাইতে বড় মারাত্মক বোঝা বানিয়েছেন এই শহীদদেরকে। একটা পরিবারে এই ছেলেটাই কামাই করার মতো ছিল, অথচ তাকে আপনি দুনিয়া থেকে বিদায় করে দিলেন। এরকম একটা দুইটা না, সতেরোশো সাতাশ জন মানুষের তালিকা আমরা পেয়েছি। এই যে বিশাল বোঝা বানিয়ে দিয়ে গেলেন এই দেশের জন্য, এ রক্তের বোঝা আপনি শোধ দেবেন কি করে? তার মায়ের কান্না আপনি দেখেছেন। আমি কয়েকদিন আগে আবু সাইদের